যে যারা হচ্ছে জুলাই যোদ্ধা বলেন আপনারা, জুলাই আন্দোলন করছে, তারা তো ফ্যামিলি প্ল্যানিং নিয়ে এটা করছে। এটা জুলাই, এটা তো জুলাই যোদ্ধা হয়নি, এটা জুলাই ফ্যামিলি প্ল্যানিং হয়েছে। তারা গরিব ছিল, তারা বড় লোক হয়েছে, তাদের বাপ মার জন্য বাড়ি করছে, তারা বিয়ে করছে, তাদের সন্তান হইতেছে, আকিকা দিতেছে, বউ বাচ্চা নিয়ে তারা বিদেশ যেতেছে। তো এটা কি জুলাই যুদ্ধ হয়েছে? এটা ফ্যামিলি প্ল্যানিং হয়েছে। কারো কারো কয়েকশো কোটি টাকা ব্যাংকের ঋণ, সেই ঋণ মকুব হয়েছে। এটা কোত্থেকে জুলাই যুদ্ধ হয়েছে, কোত্থেকেই হয়েছে? আর মূলধারার যারা আওয়ামী লীগের রাজনীতি করে, তারা না খেয়ে মরতেছে, তারা রাস্তাঘাটে হাত পা ছিঁড়ে ফেলতেছেন, রাস্তাঘাটে তাদের মেরে ফেলতেছেন। কেন কেন করতেছেন? তারা যদি আওয়ামী লীগ করে ভুল করে না করে দেন, তারা করবে না, কিন্তু রাস্তাঘাটে ধরে তো বেইজ্জতি করতে পারেন না। তার ঘরে সন্তান উঠায় নিয়ে তো আপনি মেরে ফেলতে পারেন না, তার বউরে তো গিয়ে আপনি জবাই করতে পারেন না, তার মাকে তো গিয়ে আপনি হাত পা কাটতে পারেন না। এই অধিকার আপনারা কে দিছে? এই অধিকার কে দিছে? কয়টা ইসের বিচার হয়েছে আপনি বলেন তো দেখি, আপনি বলতে পারবেন যে কয়টার বিচার হয়েছে? এরকম প্রত্যেকদিন যে হচ্ছে কয়টার বিচার হয়েছে সেটা বাদ দিয়ে একটা মানুষ এই দেশে নাই, সে কিছু করে না, প্রত্যেকদিন শেখ হাসিনা শুনানি করতেছেন, তারে ফাঁসি দিতেছেন। আর ফাঁসি তো আপনাদের দেওয়া উচিত, ফাঁসি তো আপনাদের হওয়া উচিত। আপনারা বয়স্ক রাজনীতিবিদ, তারা প্রত্যেকদিন ফাঁসি দেন, প্রত্যেক আপনারা কি করছেন? আপনারা কয়টা মামলার এই এই পর্যন্ত করছেন? যে আপনারা যে একটা বের করছেন বৈষম্য বিরোধী হত্যা মামলা, এই এই পরিবারগুলি কি অবস্থা আপনারা দেখছেন? কোন পরিবারে হয়েছে একা স্বামী হয়েছে আর্নিং করে, সেই পরিবারের মহিলাটা কি করতেছে? যে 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 প্রসব মাতা যার বাচ্চা কালকেই হয়েছে, আপনারা খোঁজ নিচ্ছেন? যে পরিবার বাপ মারের ছেলে খাওয়ায়, সেই পরিবারের ছেলে রাস্তা থেকে তুলে নিয়ে আসছেন মিথ্যা মামলা কথা বলে, সেই পরিবার বাপ মার কি অবস্থা? তার ওষুধ কে খাওয়ায়, বাপ মার গোসল কে করায়, ওই বাপ মার আর্নিং সোর্স কোথায়? যে পরিবারে হয়েছে ছেলেটা হয়েছে কি আপনার ইয়ে করে, কি বলে চাকরি করে, হয়তো বা কোনোভাবে সে আপনার রাস্তা দিয়ে যাচ্ছে বা ই করতেছে, আপনারা সবাই মিলে তারে পল্টন থেকে এই জায়গা ওই জায়গা থেকে ধরে নিয়ে আসলেন, তার ফ্যামিলির কি অবস্থা একবার খোঁজ নিচ্ছেন? জানেন আপনারা? কেউ বলতে পারেন, কেউ বলতে পারেন? এগুলি কথা তো কোনো উত্তর নাই। এই পরিবারগুলি কিভাবে চলতেছে? তার এখন কি তার বউ কি প্রস্টিটিউশন করবে? তার মা কি বের হয়ে কি মানুষের বাসায় ইয়ে করবে? তার বাবা কি করবে? এগুলি খোঁজ নিচ্ছেন আপনারা? এগুলি তো কোনো উত্তর নাই আপনাদের কাছে, এগুলো তো থাকবেও না। আপনার একটা দেশ ভেঙে চুরে আপনারা ম্যাসাকার করে দিচ্ছেন, সব নষ্ট করে দিচ্ছেন। এখন হচ্ছে যে যার মতো গোটায় যার যার ফ্যামিলি প্ল্যানিং করে নিচ্ছেন, বিয়ে শাদী করতেছেন, যার যার মতো সুখে চলে যাবেন। আমাদের এদের কি হবে? এই জনগণগুলির কি হবে? একবারও কোর্টের দরজায় গিয়ে দেখছেন যে কে অপরাধী কে অপরাধী না? একবারও তো দেখেন নাই আপনারা। খারাপ খারাপ হাইনার মতো মানুষগুলো ছেড়ে দিয়ে ভালো মানুষ রাস্তাঘাটে একজন বলতেছে যে ভাই আমি এটা মার ওষুধ আনতে গেছে, বাচ্চা দুধ আনতে গেছে, তাদের আপনারা ধরে ধরে নিচ্ছেন। একবার আপনারা বলছেন মাসের পর মাস, দিনের পর দিন তারা জেল খাটতেছে। এই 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 মামলাগুলি কে চালায়? এই মামলাগুলির জন্য কে পয়সা দেয়? তাদের কি টাকা পয়সা আছে? দিনের পর দিন তারা ই করতেছে, জেল খাটতেছে, তাদের বউরা বাচ্চারা ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে বুড়া বাপ মা চোখে দেখে না, কোনোভাবে যাচ্ছে। এগুলি আপনার অভিশাপে পড়বেন, মানুষের চোখের পানিতে পড়বেন, এর চাইতে বেশি কিছু আপনাদের হবে না। আপনারা দেশে যা করতেছেন এগুলো আপনারা ভালো করতেছেন, এই অভিশাপে আপনারা কই যাবেন? অস্ট্রেলিয়া যাবেন, কানাডা যাবেন, যেখানেই যান আল্লাহ পাকের বিচার কিন্তু সব জায়গায় আছে। আপনি অস্ট্রেলিয়া কানাডা গিয়ে কিন্তু আপনি বাঁচতে পারবেন না। এই পরিবারগুলির অভিশাপ, এই দেশের অভিশাপ, রাস্তাঘাটে আমরা যারা নর্মাল মানুষ আমাদের অভিশাপ, প্রত্যেকটা অভিশাপে আপনাদের জীবন জাহেলিয়াতের চাইতেও খারাপ হবে, জাহেলিয়াতের চাইতেও খারাপ হবে। যদি বেঁচে থাকেন আপনারা দেখবেন, এর চাইতে বেশি বলার কিছু নাই আমার ভাইয়া।
আবার একটু বিষয় যাবো যে
হ্যাঁ ভাই শোনেন, আমি আগেও বলছি এখনো বলি, আমি নেগেটিভ জিনিসটা পছন্দ করি। একটা দেশে আমরা আঠারো কোটি মানুষ, আমার স্বাভাবিক আমার বিএনপি ভালো লাগতে পারে, আওয়ামী লীগকে ভালো নাই নাই লাগতে পারে, আওয়ামী লীগকে ভালো লাগতে পারে, জামাতকে ভালো নাই লাগতে পারে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। কারণ এটাই হচ্ছে বাক স্বাধীনতা এবং এটাই হচ্ছে গণতন্ত্র, গণতান্ত্রিক দেশ মানে জনগণের তন্ত্র। তো জনগণের তন্ত্রতে বিভিন্ন মতভেদের মানুষ থাকবে। এখন আপনারা শূন্য মাঠে গোল দিতে চাইলে কি, এটা গণতান্ত্রিক দেশ, পারবেন না তো দাবায় রাখতে, কোনোদিনও পারবেন না। এটা পসিবল না তো, এটা এটা স্বাভাবিক, সবাই করবে, আওয়ামী লীগ করবে, বিএনপি করবে, যার যার মতো শেষে রাজনীতি করবে, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। এটা নিয়ে মানে আপনারা কেন এরকম করবেন, আপনারা মানুষকে কেন জিম্মি করতেছেন? আর যত বেশি জিম্মি করতেছেন, শোনেন, রাগ হচ্ছে ছাই চাপা আগুন, আর যোগ্য নেতৃত্ব এটা হচ্ছে স্ফুলিঙ্গের মতো, পারবেন না। এত কিছু করার পরেও আপনাদের শেষ রক্ষা হবে না, কারণ আপনারা রিটার্ন লতে পড়ে গেছেন। এখন যার যার মতো গুটায় যাবেন, এখন শেষ যতটুকু আছে অতটুকু মেরে ফেলে যাবেন, কোনো লাভ হবে না। দেশের লোক কদিন পরে দেখবেন কাটা তারের বেড়া ভেঙে তাদের নেত্রীকে তারা আনবে, টুডে অর টুমোরো, শুধু সময়ের অপেক্ষা ভাই, আর কিছু না। না ভাই, আমি তো সেটাই বললাম যে যারা হচ্ছে জুলাই যোদ্ধা বলেন আপনারা, জুলাই আন্দোলন করছে, তারা তো ফ্যামিলি প্ল্যানিং নিয়ে এটা করছে। এটা জুলাই, এটা তো জুলাই যোদ্ধা হয়নি, এটা জুলাই ফ্যামিলি প্ল্যানিং হয়েছে। তারা গরিব ছিল, তারা বড় লোক হয়েছে, তাদের বাপ মার জন্য বাড়ি করছে, তারা বিয়ে করছে, তাদের সন্তান হইতেছে, আকিকা দিতেছে, বউ বাচ্চা নিয়ে তারা বিদেশ যেতেছে। তো এটা কি জুলাই যুদ্ধ হয়েছে? এটা ফ্যামিলি প্ল্যানিং হয়েছে। কারো কারো কয়েকশো কোটি টাকা ব্যাংকের ঋণ, সেই ঋণ মকুব হয়েছে। এটা কোত্থেকে জুলাই যুদ্ধ হয়েছে, কোত্থেকেই হয়েছে? আর মূলধারার যারা আওয়ামী লীগের রাজনীতি করে তারা না খেয়ে মরতেছে, তারা রাস্তাঘাটে হাত পা ছিঁড়ে ফেলতেছেন, রাস্তাঘাটে তাদের মেরে ফেলতেছেন, কেন কেন করতেছেন? তারা যদি আওয়ামী লীগ করে ভুল করে না করে দেন তারা করবে না, কিন্তু রাস্তাঘাটে ধরে তো বেইজ্জতি করতে পারেন না। তার ঘরে সন্তান উঠায় নিয়ে তো আপনি মেরে ফেলতে পারেন না, তার বউরে তো গিয়ে আপনি জবাই করতে পারেন না, তার মাকে তো গিয়ে আপনি হাত পা কাটতে পারেন না। এই অধিকার আপনারা কে দিছে? এই অধিকার কে দিছে? কয়টা ইসের বিচার হয়েছে আপনি বলেন তো দেখি, আপনি বলতে পারবেন যে কয়টার বিচার হয়েছে? এরকম প্রত্যেকদিন যে হচ্ছে কয়টার বিচার হয়েছে সেটা বাদ দিয়ে একটা মানুষ এই দেশে নাই, সে কিছু করে নাই, প্রত্যেকদিন শেখ হাসিনা শুনানি করতেছেন, তারে ফাঁসি দিতেছেন। আর ফাঁসি তো আপনাদের দেওয়া উচিত, ফাঁসি তো আপনাদের হওয়া উচিত। আপনারা বয়স্ক রাজনীতিবিদ, তাদের প্রত্যেকদিন ফাঁসি দেন, আপনারা কি করছেন? আপনারা কয়টা মামলার এই এই পর্যন্ত করছেন?